ভালো আছেন? ভালো আছেন?
ভালো কোনো রকম, ভালো না, চোখে দেখতে পারি না এখন, চোখে দেখা খুব কম দেখতে পারি।
ও, আচ্ছা আচ্ছা, চোখে দেখতে পান না?
চোখ অপারেশন
একটু বাইরে আসুন।
দুবার দুবার চোখ অপারেশন,
বাইরে নয়,
আচ্ছা আচ্ছা,
এদিকে একটা বেরো।
একবার কান দিই,
একটু নিচে বেরিয়ে আসুন, সাবধানে আসুন।
একবার সেই ইয়েতে চাপ দেয় ওখানে, সেই
ও বসতে দাঁড়াতে পারবেন না?
দাঁড়াতে পারবো।
তো আপনার এই যা শরীর, সংসার কারা কে চালায়?
ধার সব ধার দূর করে চালাই।
হ্যাঁ, ধার ধার করে চালায়?
ওই চাইছি বাজারে যাই বসে থাকে, ধরেন বসে আছে, আপনি মায়াকে 100 টাকা দিয়ে গেলে কি 50 টাকা দিয়ে গেলে এই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি সাহায্য করে সেই সাহায্যতেই চলে সংসার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার ছেলে মেয়ে নাই?
একটা ছেলে আছে দেখেন, খাদ্য নেই, খাদ্য নেই।
একটা ছেলে আছে, খেতে দেয় না?
ও দুনিয়ার দুনিয়ার মাতাল, ওরে ভগবান, ওর জ্বালাতে তো মরে, ওর জ্বালাতে তো মরে।
ইস, মাতাল ছেলে, শুনে তো আমার খুব খারাপ লাগছে। তা আপনার ছেলে একই সাথে আছে, তা মা বাবা এত কষ্ট করে আছে, এই ছোট্ট কুড়ি ঘরের মধ্যে আছে, তা খেতে দেয় না আপনাদের?
না না,
ছেলে কোথায়? ছেলে আছে বাড়িতে? আছে ছেলে? ছেলের সাথে আমি একটু কথা বলতাম।
ওই কাজ করছে
ও বাজারে থাকে এতদিন।
বাজারে থাকে?
হ্যাঁ,
কাউন্টারের কাছে, কাউন্টার।
আচ্ছা আচ্ছা।
এতদিন।
তো আপনার তো যা শরীর, তো খুবই তো আপনার অবস্থা খুবই খারাপ।
আমার অবস্থা
আপনার কি কি সমস্যা কি আপনার?
সমস্যা কেউ খেয়াল এসে
ছেলের সাথে দোষ, হাঁপানি। আচ্ছা আচ্ছা।
খুব
তা আপনি ছোট্ট কুড়ি ঘরের মধ্যে দুজনেই থাকেন?
হ্যাঁ, না থাকি কি
কী করবো কী
হ্যাঁ,
করবো, কি করবো বলে
করবো, রাখতে তো
তো বৃষ্টি বৃষ্টি আসলে তো সব তো ভিজে যাবে ঘর, এই যে অবস্থা, এই যে এই দিয়ে ঘেরা।
তখন গুছি বসে থাকতে হয়, বৃষ্টি আসলে বসে থাকতে হয়।
গরমে করবো।
ইস, ছোট্ট ঘর,
হ্যাঁ, আজ দুদিন তিন দিন গরম সাংঘাতিক,
গরম ঘরে ফ্যান নেই?
রাতে ঘর সামনে
না না, কোথায় পাবো বলেন বাবা, কোথায় পাবো?
ফ্যানও নেই? তা গরমের মধ্যে তো খুব কষ্ট করছেন তাহলে। ইস,
বাইরে বসে থাকি তখন গরম লাগে, হাত পাকা দিয়ে ঘোরাই বাইরে বসে থাকি।
বাইরে বসে থাকেন তখন হাত পাখা দিয়ে ঘোরান।
হ্যাঁ,
আপনার একটাই ছেলে, মেয়ে নাই?
না।
ছেলে?
মেয়ে একটা আছে শ্বশুর বাড়ি, মেয়ে যখন সময় হয় তখন মেয়ে 2 কেজি চাল কি 1 কেজি ময়দা পাঠায় কারোর হাতে দিই, জামার বাবা।
হুম, আচ্ছা আচ্ছা, ও সময় মতো ও পাঠায়।
হ্যাঁ হ্যাঁ,
আমার সব দিকে খারাপ লাগছে যে আপনার ছেলে বাড়ির কাছে, তাও খেতে দেয় না আপনাদের। আপনারা এত কষ্টে আছেন, এই যে দাদুটা এত কষ্টে কাজ করতে পারছেন না, দাঁড়াতে পারছেন না ঠিকঠাক করে।
না
আপনার অসুবিধা হচ্ছে? বসবেন?
সকালে সকালে একটা খাই পালিশ করে এই বাজার বাজার থেকে
হ্যাঁ। তা আজকে আজকে সারাদিন কি খেয়েছেন?
কিছুই খাইনি,
কিচ্ছু খাননি আজকে সারাদিন?
আছে কিছু।
রান্না বান্না কিচ্ছু করেননি?
হ্যাঁ, এই এখন রান্না করলাম।
রান্না করেছি এখন এক পা চাল জাল দিলাম।
আচ্ছা,
এখন বাজারে যাই বসেছিল, বসে থেকে থেকে তখন নাটি ধরে আসছে।
ও বাজারে মানে গিয়েছিল।
এখন
বাজারে বসে
বসে থেকে যাই।
আচ্ছা, কেউ যদি টাকা পয়সা দেয় হয়তো নিয়ে এসে সেটা দিয়ে হয়তো রান্না বান্না করবেন, তার জন্য কি বাজারে বসেছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা কি রান্না করেছেন আজকে?
আজকে রান্না করেছি 50 মহুরি ডাল দিয়েছি আর 500-রও কম চাল, তাই রান্না করেছি।
হুম। আচ্ছা আচ্ছা, কন্ট্রোলে চাল পান না?
কন্ট্রোলের চালে এক মাস অন্তর দেয়,
আর পায়
এক মাস অন্তর ওই চালে হয়? ওই চালে তো চল,
ওই 4 কেজি 5 কেজিকে চাইলে,
না হলে আর কি করবো বাবা বলে,
ওদের সংসার চলে তাই।
4-5 কেজি চাইলেই হয় ওই একটা মাস।
না চললে আর কি
আপনি বসুন, আপনার কষ্ট হচ্ছে, বসুন।
বাবা, সারাদিন বসে থাকি বাজারে।
আর সারাদিন বাজারে কি করেন? বাজারে
বাজারে বসে জুতো সাই।
জুতো সেলাই করেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই বাজারে বসে আপনি ওই জুতো সেলাই করেন তাই তো? মানে তারপরে যে টাকাটা হয় সে টাকা দিয়ে হয়তো অল্প কিছু সামান্য কিছু দিয়ে আপনি বাজার বা হয়তো সংসার চালান। আচ্ছা আচ্ছা, খুব কষ্টের মধ্যে আছেন আপনি।
বাবা, কষ্ট তো মাথায়
আমি দেখে অবাক হয়ে যাচ্ছি, আপনি এই ছোট্ট কুড়ি ঘরের মধ্যে দুজনে এই ঘরের মধ্যে কি করে থাকেন? আমার তো খুব খারাপ লাগছে দেখে।
কষ্ট, খুব কষ্ট হয়। কী করবো, সরকারের থেকে ঘর দিল একবার। এই ঘরটা সরকারি ঘর, আমার নামেই দিয়েছিল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন 43,000 টাকা কোটা।
হ্যাঁ, এটা ফেলে দিন, এটা ফেলে দিন,
বাবা,
এগুলো আর খাবেন না, এসব জিনিস খাওয়া ভালো না, এমনি আপনি অসুস্থ, এগুলো খাবেন না।
এই খাওয়া বন্ধ করেছি। এ এখন মনে করি এক হাতটা মুখে না দিলে থাকা যায় না,
আচ্ছা না,
মুখে না দিলে থাকতে পারে না।
সকাল থেকে কিছুই খাননি, এখন রান্না করলেন, এখন খাবেন?
ওই দুটো অল্প ওকে দুটো খাই, লক্ষ্যের প্রতি
অল্প দুটো খেয়ে লক করে পড়ে থাকবেন, এই পেটে খিদে নিয়ে পড়ে থাকবেন বিছানায়।
লক্ষ্যের প্রতি। হ্যাঁ, আর কোনো জায়গায় কাজে যাবো না।
মাছ মাংস খান না? হ্যাঁ,
মাছ মাংস পয়সা পাবো বাবা,
কোথায় পাবো বাবা?
পয়সা কোথায় পাবেন? আচ্ছা, পয়সার অভাবে মাছ মাংস খেতে পারেন না।
মাছ মাংস না,
কতদিন খাননি বলুন তো, কতদিন খাননি?
না না
আজ প্রায় এক মাস।
এক মাস মাছ মাংস খাননি?
হ্যাঁ, আমার ইচ্ছা হবে না কেন?
ইচ্ছা হয় খেতে? ইচ্ছা হয়।
হ্যাঁ,
পয়সা
ইস,
খাই,
কি অবস্থা।
কোথায় পাবো বাবা বলে।
বাজার ঘাটে যাই, টুকটুক করে
ওই দুই মা এক করি, কে 50 টাকা দিল, কি
চিন্তা ভাবনা করি। হ্যাঁ,
হুম, আর যে 50 টাকা কি 100 টাকা সেইগুলো দিয়ে আপনার সংসার কোনো রকমে চলে।
কে 100 টাকা দিল, কি
আচ্ছা আচ্ছা,
কাঞ্চন আছে, যদি কাজ কাম না হয়
ওই
হ্যাঁ,
ওই কাঞ্চনের দোকানে যাই বলি, বল দাদা
তাই কাঞ্চনকে বলি,
আচ্ছা আচ্ছা
আজ আমার কিছু হয়নি দাদা,
আজ কাজ কাম হলো না ভাই, তুই
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেয়।
দুটো চাই দিয়ে দেয়, বেচারে দেয়,
আচ্ছা, গিয়ে বলেন যে আজকে কাজ কামানো দুটো চাল দেন, মানে সেটা রান্না করে গিয়ে খাবো, হয়তো ভাত সিদ্ধ ভাতও তো খেয়ে খাবেন সেটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ইস, এত কষ্টে আছেন, আমার খুব কষ্ট হচ্ছে যে আপনার ছেলে থাকতেও ছেলে আপনাদের দেখে না।
ও বেচারে দেয়। হ্যাঁ,
এত কষ্টে আপনারা আছেন, ছোট্ট একটা
ছেলে টিভি আছে,
সেই হ্যাঁ, মার মার কাঠ।
কুড়ে ঘরে, ছেলে আছে প্রাসাদ ঘরে, বড় দালান ঘরে আছে, আর আপনারা আছে কুড়ে ঘরে। ছেলে আছে পাকা ঘরে আর ছাদ দেওয়া ঘরে, আপনি আছেন কুড়ে ঘরে। তাহলে এরকম কি সহ্য করা যায়? ভালো লাগে বলুন? এত কষ্টের মধ্যে আছেন, যে ছেলেকে মানুষ করেছেন সে ছেলে আপনাকে দেখে না।
না না, ওরে বাবা, আজকাল মদ পাইনি বাবা।
আচ্ছা,
ওই যা কাজ করে মদ খেয়ে বাড়িতে
হ্যাঁ হ্যাঁ,
70-80 বছরের বয়স,
আসে।
আচ্ছা, পায়খানা বাথরুম আছে? কল, পায়খানা বাথরুম।
পায়খানা পায়খানা এই যে একটা করছিস।
পায়খানা ওই যে নাতি ছেলে আর ওই দেখুন কই থিয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা নাতি ছেলে করেছে।
হ্যাঁ ও দেখেন কই
হ্যাঁ,
আচ্ছা
থিয়েছে, নাতি ছেলে শ্বশুর বাড়িতে নিয়ে আইছে।
আচ্ছা আচ্ছা, দিয়ে এই পায়খানা আপনারা যান তো?
যাই না
পায়খানায় যায়, ও বেঁকে যায় বললে যায়।
আপনারা যান না এই পায়খানায়? যেতে দেয় না?
বেকার,
আচ্ছা, বেকায়দা পড়লে যান, তাছাড়া বাইরে যান।
হ্যাঁ, তাছাড়া
ওই বাইরে বাড়ি ঘাটে যাই আমরা, ওই যে
রান্না কোথায় করেন?
ওই যে বাইরে ওইটা।
বাইরে
চলুন দেখি রান্না কোথায় করেন, দেখে চলুন তো।
হ্যাঁ,
এই দেখেন।
আপনি বসুন, হ্যাঁ আপনি এখানে থাকুন, আমি দেখে আসছি।
বাড়ি এসছে
এই রাস্তার এপারে রান্না করেন?
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন করে নিয়ে যায় বাড়িতে।
এইখানে? এইখানে মানে আপনি ঘর আছে ওখানে, আর এই রাস্তার এপারে এখানে রান্না করতে আসেন?
হ্যাঁ অনাহারে থাকতে হয় সেদিন।
চলুন। তো আপনাদের সবই কথা শুনলাম, তো দেখলাম যে আপনি রান্না করেন সেই জায়গাটাও সঠিক নয়, কারণ ঝড় বৃষ্টির সময় রান্না করতেই পারবেন না, ভেঙে পড়ে যাবে হয়তো।
না না পয়সা থাকতে হয়।
তো এত কষ্টের মধ্যে আছেন, তো ভাবার বিষয়, কারণ না জিজ্ঞাসা করলে সত্যি আমি জানতে পারতাম না আপনারা যে এত কষ্টে আছেন।
কি করবো বাবা,
ছেলে থাকা সত্ত্বেও আপনাদের ছেলে দেখে না, ছেলে আছে দালান ঘরে, আপনারা আছেন ভাঙা ঘরে।
না,
তো এই তো হচ্ছে।
কি করবো, এই তো জল আসলে জল দরকার পড়বে।
আচ্ছা, হ্যাঁ, জল আসলে বৃষ্টি পড়বে।
ওই বিড় অফিসে থেকে একটু তিরপল চাই নিয়ে আসি,
হ্যাঁ, ও যেটা
আচ্ছা আচ্ছা,
নিয়ে এসে তাই দিয়েছে, সে তিরপলটুকু ছিঁড়ে দিয়েছে।
যাই।
তিরপলে ছিঁড়ে গেছে।
হুম, আবার
একটা চাইতে যাইতে গেলে ভালো
তো আমার খারাপ লাগছে যে আপনারা এক মাস ধরে মাছ মাংস খাননি, কারণ আপনাদের ইচ্ছা হচ্ছে যে মাছ মাংস খেতে, সেটাও আপনারা পাচ্ছেন না খেতে টাকার অভাবে।
না, কে দিবে বাবা?
হুম,
তো আপনাদের আজকে আমি কিছু দিয়ে যাব, মাছ মাংস একটু খাবেন, যে টাকাটা দেবো হ্যাঁ ওটা দিয়ে আপনারা মাছ মাংস খাবেন। আমি খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে আবার আসবো যদি সময় পাই, হ্যাঁ এসে আবার দেখা করে যাবো। হ্যাঁ, তো যেটা দেবো ওইটা একটু মাছ মাংস খাবেন, হ্যাঁ বুঝতে পেরেছেন?
আর
আচ্ছা,
ফ্যানটা এখানে টাঙাইছিল,
আর ফ্যানটা এখানে টাঙানো ছিল দিয়ে,
আমার মেয়ে পাঠিয়েছিল,
আচ্ছা মেয়ে পাঠিয়েছিল। হুম,
বাবা গরিব মানুষ,
হ্যাঁ হ্যাঁ,
পিড়িতে তাই হাওয়া টাওয়া খাবে।
হ্যাঁ হ্যাঁ,
নাতি ছেলে, আপন নাতি ছেলে, কাল দেখছি চুরি করে বেঁচে দিয়েছে,
হুম। আপনার মেয়ে যে ফ্যান পাঠিয়েছিল আপনাদের জন্য হাওয়া খাওয়ার জন্য, সেই ফ্যান নাতি নিয়েছে, দিয়ে চুরি করে বিক্রি করে দিয়েছে।
চুরি করে বেঁচে
বেশি চলে গিয়েছে।
পাড়াতে বেঁচে যায়, পাড়াতে বেঁচে যায়।
আচ্ছা, বেঁচে চলে গেছে। ছি ছি ছি, এ তো
কে বাবা এরা?
ইস।
কালকে বলা হলো,
মানুষ কোথা
পাড়ার লোক, পাড়ার লোক সবাইকে বলা হলো, মেম্বারদেরও বলেছে, দেখো আমার বাড়িতে কেউ নাই, ছাগল চড়া দিতে, দুটো ছাগল আছে।
হুম, হ্যাঁ
তো আমি বাড়ি থাকিনি, আমি বাজারে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা চুরি করে বেঁচে মাত্র 200 টাকা,
200 টাকা বিক্রি করে দিয়েছে।
কোথায় 1200 টাকা ফ্যান।
1200 টাকা ফ্যান 200 টাকা বিক্রি করে দিয়েছে।
বস আসলে বস।
ওই কিনা হয়তো মদ খাবে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবই শুনলাম, আপনার দুঃখের কথা শুনলাম। খুবই খারাপ লাগছে এই কারণেই যে ছেলে থাকতেও আপনাদের খেতে দেয় না, ছোট্ট কুড়ি ঘরে আপনারা বসবাস করছেন, এর থেকে দুঃখ আর কোথায় থাকে বলুন।
কঠিন।
আচ্ছা, আপনাদের আমি, আপনার চোখ দিয়ে জল বেরোচ্ছে কষ্টে,
কালকের দিনটা থাকবো, পরের দিন ভিক্ষায় বাড়াবো না, আবার আর হচ্ছে না,
ভিক্ষা বেরোবেন? আচ্ছা,
পেট তো আছে।
হ্যাঁ অবশ্যই পেট তো আছেই। আচ্ছা ঠিক আছে, আপনাকে যেটা দিচ্ছি আপনারা যেটা পারবেন খরচ করবেন যেটা দিয়ে, হ্যাঁ সামান্য কিছু দিচ্ছে, ওটা আপনার যে কোনো হয়তো হাট বাজার করবেন কিংবা মাছ মাংস কিনে খাবেন। হ্যাঁ, পরবর্তীতে আবার যদি আসি আপনাদের দেখে যাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে। এই যে অসীম সরকার ছিল, ও তার নাই, আর অসীম সরকারও নাই।
এই নিন আমাদের এই টাকাটা নিন। হ্যাঁ ঠিক আছে, এটাকে নিয়ে আপনি হাট বাজার করে নেবেন, আপাতত কদিন চলবে এটা। হ্যাঁ, দিয়ে তারপরে পরে আবার আসবে, এসে দেখা করে যাবো। হ্যাঁ, তাহলে ভালো থাকবেন।
ঠিক। হ্যাঁ, আর একটু খোঁজ খবর নেবেন।
আচ্ছা আসছি। হ্যাঁ
ও বাজারেও থাকি আমি, সকল সময়
হ্যাঁ অবশ্যই খোঁজ খবর নেবো। বাজারেও থাকেন?
হ্যাঁ, জুতো সারে ওইখানে।
বাজারে,
হ্যাঁ, জুতো সেলাই করে বাজারে।
সকল সময় ও কাজ না হলেও বসে থাকে, ও বসে থাকে,
আচ্ছা আচ্ছা
মায়া খেয়ে কেউ 100 টাকা দেয়, কেউ 50 টাকাও দেয়, কেউ 20 টাকাও দেয়।
ধান দেয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসছি, ভালো থাকবেন। হ্যাঁ আসছি।
হ্যাঁ যাও।